jenpas ug এবং anm gnm দু হাজার পঁচিশ যে সমস্ত পরীক্ষার্থীরা রয়েছে, তো তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ভিডিও গুরুত্বপূর্ণ হয়, আমি একই কথা বারবার বলি, কিন্তু আজকের ভিডিওটা সত্যি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের ক্ষেত্রে। তার কারণ আমি তোমাকে ভালো করে বলি শোনো। তার আগে বলি, তোমাদের মনে এখন যে প্রশ্নটা প্রায়শই উঠছে যে আমাদের রেজাল্ট এখন আসলো, রেজাল্ট কবে আসবে বা কাউন্সিলিং প্রক্রিয়া বা কবে শেষ হবে বা আমরা কি আদৌ এই বছরের মধ্যে কলেজে পৌঁছাতে পারবো কিনা এ সম্পর্কে। তো দেখো বন্ধুরা, যদি এই সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবলিশ না করতে পারে ডাব্লিউবিজেইই বোর্ড, তাহলে কিন্তু তোমাদের কাউন্সিলিংটা মোটামুটি অনেকটাই ডিলে হয়ে যাবে। এর ফলে তোমাদের ডিসেম্বর ক্লাস স্টার্ট করতে করতে ডিসেম্বরে প্রায় এন্ডে চলে যাবে। তো আশা করছি বোর্ড এমনটা করবে না, তোমাদের এই সপ্তাহের মধ্যে jenpas ug বলো এবং anm gnm বলো, রেজাল্টগুলো কিন্তু পরপরই প্রকাশিত হবে। তার কারণ তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবা, যখন আমার jenpas ইউজির ওএমআর প্রকাশিত হচ্ছে, ওএমআর রেকর্ড রেকর্ডস, তখন একসাথে জিলেটেরও প্রকাশিত হচ্ছে, anm gnm এর প্রকাশিত হচ্ছে। এবার রেজাল্টটা হয়তো একটু পরে পরে হবে, মানে মোটামুটি এক দুই দিন পর পরে কিন্তু হয়ে যাবে। এবং কাউন্সিলিং প্রক্রিয়াটা আমি বলি খুব অল্প সময়ের মধ্যে হবে, খুবই অল্প সময়ের মধ্যে হবে, তোমরা হাতে সময় না পেতে পারো। সেই জন্য আজকের ভিডিওটা তোমাদের জানা খুবই প্রয়োজন। কিছু কিছু ডকুমেন্টস বলবো যেগুলো তোমাদের এখন থেকে বানিয়ে রাখা প্রয়োজন, যদি না বানিয়ে রাখো তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আর সময় পাবা না। তো তোমাদের ভালো করে বলে রাখি, সেজন্য ভালো করে শোনো। আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ খুঁটিনাটি সম্পূর্ণভাবে বলে দিচ্ছি তোমাদের কি কি বানাতে হবে, কার কাছে সাইন করতে হবে, কি কিভাবে বানাতে হবে, আমি প্রত্যেকটা ডিটেলস তোমাদের বলে দিই ভালো করে। সেজন্য ভিডিওটা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো এবং পরবর্তী ক্ষেত্রে সমস্ত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো। তো মূলত যে সমস্ত ডকুমেন্টসগুলো আমাদের বানাতে হবে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ডমিসাইল সার্টিফিকেট সম্পর্কে অনেকেরই অনেক রকম প্রশ্ন উঠছে। সম্পূর্ণ প্রশ্ন একদম সলিউশন আমি তোমাদের করে দেবো, তোমাদের মনে যা যা প্রশ্ন আসছে এই সার্টিফিকেট রিলেটেড। নেক্সট তোমাদের প্রশ্ন হচ্ছে যে ওবিসি রিভ্যালিডেশন বা ওবিসি এনসিএল কে নিয়ে আদৌ কি এবার ওবিসি এনসিএল লাগবে, ওবিসি এনসিএল অনেকে পাচ্ছে না বলছে, এই সম্পূর্ণ ডিটেলসে তোমাদের বলে দিচ্ছি সমস্ত কিছু একদম। এবং মেডিকেল সার্টিফিকেট এবং অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট, অর্থাৎ যে সার্টিফিকেটগুলো তোমাদের অ্যাকচুয়ালি হার্ড কপি দেখাতে হবে বা বানাতে হবে সেগুলো ভালো করে জেনে নাও। তো আশা করছি বন্ধুরা এই সপ্তাহের মধ্যে তোমাদের চলে আসবে এবং জেনপাসের পরে পরে anm gnm জিলের এই সমস্ত রেজাল্টগুলো পর পরে আসবে, এই সপ্তাহের মধ্যে আশা করে আসবে। আর anm gnm বা জিলেটটা দেখা যাচ্ছে এই সপ্তাহ বা সেকেন্ড সপ্তাহের মিড টাইপের মধ্যে বা মিড টাইমের মধ্যে কিন্তু তোমাদের সমস্ত কিছু পাবলিশড হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো এবার যেটা প্রথম আমাদের বক্তব্য সেটা হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, তাই তো? দেখো আমি তোমাদের ভালো করে বোঝানোর চেষ্টা করি ডোমিসাইল সার্টিফিকেট সম্পর্কে। দেখো ডোমিসাইল সার্টিফিকেটটা তোমরা কি কি বানাবা, ডোমিসাইল তোমাদের তিনটে ফর্ম হয়, ঠিক আছে? তিনটে ফর্ম কোথায় পাবা? দেখো বন্ধুরা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে গেলে তুমি ওয়েবসাইটে কিন্তু ফর্ম পেয়ে যাবে। এবং ডাব্লিউবিজেইই বোর্ড যে ইনফরমেশন বুলেটিন প্রোভাইড করেছে সেই ইনফরমেশন বুলেটিনের নিচের দিকে গেলে দেখতে পাবা প্রোফর্মা ওয়ান বা এ বা প্রোফর্মা বি এবং sorry A one A two R B বলে কিন্তু তিনটে প্রোফর্মা কিন্তু অ্যাপেন্ডিক্স ওয়ান টু থ্রি এইভাবে দিয়ে রেখেছে। আমি তোমাদের ফরম্যাটগুলো দেখিয়েও দিচ্ছি, কি কি করতে হবে বলে দিচ্ছি, শোনো।
প্রথমে দেখো আমাদের এ ওয়ান আমাদের একটা, এ টু আমাদের একটা, আর আমাদের আছে বি একটা। এবার A one A two B তিনটে কি আমাদের করতে হবে সে সম্পর্কে বন্ধুরা আমি বলি। দেখো বন্ধুরা, এ ওয়ান কারা করবা? এ ওয়ান মূলত যারা অ্যাকচুয়ালি ড্রপার রয়েছে তারা করতেই পারো। এবার তা না হলে এ ওয়ান এবং এ টুর মধ্যে যে কোনো একটা করলেই কিন্তু সবার ক্ষেত্রে হয়ে যায়। যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে দশ বছর ধরে বসবাস করছে তাদের কিন্তু এটা করলে হয়ে যায়। বি কারা করে? তিনটে ফরম্যাট হয়, তিনটে ফরম্যাটে সব করতে হবে না, যে কোনো একটা করলে হয়ে যাবে, ঠিক আছে, অসুবিধার কোনো কারণ নেই। দেখো আর বি হচ্ছে দেখা যাচ্ছে তার পার্মানেন্ট মানে বাসিন্দা ছিল, অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা ছিল, কিন্তু কর্মসূত্রে বিভিন্ন কারণে হোক না কেন এদিক ওদিক চলে গিয়েছে, ঠিক আছে। এই মুহূর্তে তারা এই অবস্থান যারা যারা রয়েছে তারা তাদেরকে কিন্তু প্রোফর্মা বিটাই করতে হবে, এ ওয়ান এ টু কোনোটাই করলে কিন্তু হবে না। আমি ফরম্যাট দেখে দিচ্ছি, দাঁড়াও একটু ধৈর্য ধরো। দেখো ঠিক আছে, বুঝতে পারলা যার কি বললাম, যাদের দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিল কিন্তু দেখা যাচ্ছে সে পড়ার জন্য অন্য কোথাও গেছে বা অন্য কোনো জায়গায় গিয়ে এখন থাকছে কর্মসূত্রে, সে কিন্তু শুধুমাত্র বিটা করবে, ক্লিয়ার? আর এ ওয়ান এ টু কারা করবে বুঝতে পারলে? এ ওয়ান আর এ টুর মধ্যে যে কোনো একটা করতে পারো। এ ওয়ান এই এটা করতে গেলে তোমাদের একটু ঝামেলা হবে, তার কারণ তোমাদের কিছু কিছু যারা যারা অ্যাকচুয়ালি উচ্চ পদস্থ কর্মচারী রয়েছে বিডিও এসডিও, তাদের কাছ থেকে কিন্তু সই করার করানোর মানে সই করাতে হবে, অন্য কোনো জায়গা থেকে করালে হবে না। যারা লোয়ার কাস্ট বা তারা লোয়ার অবস্থায় রয়েছে বা নিম্ন অবস্থায় রয়েছে তাদের থেকে করালে কিন্তু হবে না। দেখো কাদের কাদের থেকে তুমি এ ওয়ানটা করাতে পারো তার একদম যে ডিটেলসটা ইনফরমেশন বুলেটিন বলে দেওয়া হচ্ছে, আমি তোমাদের স্ক্রিনশটে দেখিয়ে দিচ্ছি। এই এই যে সমস্ত নামগুলো তোমরা দেখতে পাচ্ছ এদের থেকে তোমরা কিন্তু এই এ ওয়ানটা করাতে পারো, কিন্তু তোমাদের বেশি ঝামেলা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এ টু শুধুমাত্র হেডমাস্টারের কাছে সাইনটা করালে হয়ে যাবে। আমাদের মেন হচ্ছে এখানে সাইনটা করানো। এ টু আমাদের শুধুমাত্র হেডমাস্টারের কাছ থেকে, তুমি যে স্কুল থেকে টুয়েলভ পাস করে এসো সেই স্কুলের সাইনটা করালে হয়ে যাবে। এ ওয়ান আর এ টুর মধ্যে যে কোনো একটা করলে হয় বাবা, অত দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। যারা ড্রপার রয়েছে তারা চেষ্টা করবা এ ওয়ানটা করা, যদিও না করতে পারো তাহলেও কোনো কোনো অসুবিধা নেই। এবার এই domicile A one A two এবং বি না করতে পারলেও তোমাদের কোনো অসুবিধা নেই। কাদের জেনারেলদের ক্ষেত্রে করতে হবে অবশ্যই মাস্ট, কিন্তু যারা এসসি এসটি ওবিসি কাস্ট রয়েছে তাদের ওই কাস্ট সার্টিফিকেট যদি ভ্যালিডেশন থাকে, এসসি এসটি ওবিসি যদি ভ্যালিডেশন থাকে তাহলেও এখানে ডোমিসাইলের কাজটা হয়ে যায়। আর ডোমিসাইল আর রেসিডেন্সিয়াল জিনিসটা প্রায় এক, এই সম্পর্কে তোমাদের বেশি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, বুঝতে পারলে তো? রেসিডেন্সিয়ালও যায়, ডোমিসাইলটাও যায়। আর এ ওয়ান এ টু আর বুঝতে পারলে ব্যাপারটা, যে কোনো একটা করতে পারো। ড্রপাররা চেষ্টা করবা এ ওয়ানটা করা, আর বাদ বাকি সমস্ত এ টুটা তোমরা করতেই পারো অবশ্যই। আর বিটা যারা বুঝতে পারলা, যারা অ্যাকচুয়ালি কর্মসূত্র অন্য জায়গায় গেছে কিন্তু তার দেখা যাচ্ছে আধার কার্ড সমস্ত কিছুই কিন্তু পশ্চিমবঙ্গেরই, তার বাবা মা, ঠিক আছে, মানে বিভিন্ন কারণে কর্মসূত্র অন্য জায়গায় আছে। তো ম্যাক্সিমাম এ ওয়ান এ টুর মধ্যে যে কোনো একটা করলে হলো। এবং এই ফরম্যাটগুলো দেখো, ফরম্যাটগুলো আমি তোমাদের এখানে দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রোফর্মা এ ওয়ানের ফরম্যাট, আমি ডেসক্রিপশন লিঙ্কে তোমাদের দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা প্রিন্ট আউট করে জাস্ট কপিটা বের করবে। কপি বের করে জাস্ট তোমার যে সমস্ত ফর্ম ফিল আপ করতে জাস্ট সাধারণ বেসিক কিছু জিনিস, তোমার নামটা এসব কিছু লিখতে হবে, শুধুমাত্র সইটা করার একটু ঝামেলা, সইটা জাস্ট একটু করে নিয়ে আসতে হবে, ঠিক আছে, হেড স্যারের কাছ থেকে তুমি করে নিয়ে আসতে পারো, ঠিক আছে।
আর আমি বলবো বেশি রিস্ক না নিতে, শুধুমাত্র কাস্ট সার্টিফিকেটটা না নিয়ে চলে যেতে, এই প্রোফর্মা যেহেতু উল্লেখ করা রয়েছে এ ওয়ান এ টু বা বির মধ্যে যে কোনো একটা ডোমিসাইল বের করে নিয়ে যাওয়াটা বেশি বেটার, ঠিক আছে? ওটাই করাটাই ভালো এবং ওটাই সবাই করে নিয়ে যাবে। আর এ টুটা করতে পারো। আর এ ওয়ান কাদের কাদের কাছ থেকে করতে পারবে নিশ্চয় আমি এর আগে তোমাদের দেখিয়ে দিলাম নামগুলো, ওদের থেকেই এই সমস্ত উচ্চপদস্থ কর্মচারীর কাছে থেকে তোমরা কিন্তু করতে পারবে, অন্যান্য জায়গা থেকে করলে কিন্তু অ্যাকচুয়ালি হবে না। ক্লিয়ার? আশা করছি ডোমিসাইলের ব্যাপারটা তোমরা একদম পুরোপুরিভাবে নিশ্চিত হতে পারলে। এবং এর যে ফরম্যাটগুলো প্রত্যেকটা, এবং আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এ টুর ফরম্যাট হচ্ছে এটা আর বি এর ফরম্যাট হচ্ছে এটা, প্রত্যেকটারই কিন্তু আমি তোমাদের ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা গিয়ে হার্ড কপি বের করে নিতে পারো, ঠিক আছে? আমাদের তাহলে ডোমিসাইলের ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ারিটি চলে আসলো। এবার নেক্সট হচ্ছে আমাদের কি ওবিসি এনসিএল সম্পর্কে আমাদের অনেকের অনেক রকম সমস্যা হচ্ছে ওবিসিদের সম্পর্কে। আমি তোমাদের ভালো করে বলে দিই, মন দিয়ে শুনে রাখার চেষ্টা করো। এনসিএলটা কোন ক্ষেত্রে প্রযোজ্য হয়? এনসিএল লাগে আমাকে বলে দেয় যারা এক চার দু হাজার পঁচিশের পরবর্তী ক্ষেত্রে ইস্যু করার জন্য। আমাদের তো ওবিসি সার্টিফিকেট বানানো থাকে, কিন্তু ওবিসি সার্টিফিকেটটা অনেকটা আগে বানানো হয়ে থাকে, তো অনেকের ক্ষেত্রে অনেক হয়ে থাকে। এবার এনসিএলটা লাগে এই কারণে তুমি রিসেন্ট ইয়ারে প্রুভ করার জন্য এক চার দু হাজার পঁচিশ বা চব্বিশ তুমি রিসেন্ট যে সমস্ত ইয়ারে তুমি পাস করেছো সেই সমস্ত ইয়ারের জন্য তোমাদের এনসিএলটা প্রয়োজন হয়। কিন্তু এবার তোমাদের এই ওবিসি সম্পর্কে ঝামেলাটা গেল, তোমরা বুঝতে পারলে। সেজন্য ওবিসি এ আর বি রিভ্যালিডেশন তুমি যদি করে থাকো তাহলে তোমার আর কোনো এনসিএল এর প্রয়োজন হবে না, বুঝলে তো? তার কারণ রিভ্যালিডেশনে তো তোমার ওই এপ্রিলের পরবর্তী ক্ষেত্রে হলো, ঠিক আছে? সেজন্য আগস্ট বা সেপ্টেম্বরের দিকে তোমাদের হলো। সবাই কিন্তু রিভ্যালিডেশন মানে সেটা তোমার এনসিএল প্রুভ হয়ে যাচ্ছে। এনসিএলটা শুধুমাত্র কারেন্ট ইয়ারের জন্যই লাগে, ঠিক আছে? কিন্তু যেহেতু তোমাদের প্রত্যেকের এবার রিভ্যালিডেশন করতে হচ্ছে এবং সেটা নতুনভাবে সার্টিফিকেট সেই তোমাদের এক চার দু হাজার পঁচিশের পরবর্তী ক্ষেত্রে হচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের আর এনসিএল নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। যদি তোমরা সার্টিফিকেটটা রিভ্যালিডেশন করে থাকো, যারা ওবিসি এ ছিলে ওবিসি বি হয়েছো বা ওবিসি বি থেকে ওবিসি এ হয়েছো বা ওবিসি এ বা বি সেম রয়েছো, প্রত্যেকের সার্টিফিকেটটা যদি কেউ রিভ্যালিডেশন করে থাকো তাহলে তোমাদের আর বেশি চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, ওই সার্টিফিকেটটা দিলে হবে, এনসিএল এর আর কোনো প্রয়োজন হবে না। ক্লিয়ার? সেই জন্য তোমাদের বিডিও এসডিও কোনো জায়গাতে কিন্তু এনসিএল প্রোভাইড করা হচ্ছে না, যেহেতু এটা কারেন্ট ইয়ারে তৈরি করা সেজন্য আর কোনো প্রোভাইড করা হচ্ছে না। আশা করছি বুঝতে পারলে ওবিসি এনসিএল তোমাদের আর কোনো প্রয়োজন নেই, রিভ্যালিডেশন সার্টিফিকেট ওবিসি থাকলেই হবে। আর দ্বিতীয়ত ডোমিসাইল সার্টিফিকেট এইভাবে বানাতে হবে। আর মেডিকেল সার্টিফিকেট কীভাবে বানাতে হয়, অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট কীভাবে বানাতে হয় এ সম্পর্কে ডিটেলস আমার ভিডিও করা রয়েছে, আমি ডেসক্রিপশনে দুটো ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে জাস্ট একবার দেখে আসতে পারো। আমি সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি কী কীভাবে তোমরা বানাতে পারো, ঠিক আছে? আর তোমরা নিশ্চয়ই আশা করছো ডোমিসাইলের এ ওয়ান এ টু এগুলো তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে সাধারণভাবে, বুঝতে পারলে আশা করছি। তো আজকে পর্যন্ত আমরা এইটুকুই বলছি, যখন কাউন্সিলের নোটিশ বেরাবে তখন আমি ডিটেলসে আরো বলে দেবো। জাস্ট এগুলো তোমাদের আগে থেকে তৈরি করতে হবে, আর যেগুলো বাদ বাকি আছে সেগুলো অলরেডি তোমার কাছে আছেই। আর যখন যদি কোনো এক্সট্রা কিছু দেয় তাহলে কাউন্সিলের নোটিশে তখন আমি তোমাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তাহলে পাশে যুক্ত থাকো। ধন্যবাদ বন্ধুরা।